সম্মানিত ক্রেতা সাধারণ, আসসালামু আলাইকুম। বালিয়াড়ি অর্গানিক শুটকি আড়তে আপনারা সকলে আমন্ত্রিত। আপনারা যারা আমাদের কাছ থেকে নিয়মিত শুটকি সংগ্রহ করেন, আপনাদের অনেকেরই আমাদের কাছে কোয়েশ্চেন থাকে, আপনারা কিভাবে শুটকিগুলো দীর্ঘদিন ধরে সংরক্ষণ করে রাখবেন। আমাদের অনেকে কাস্টমার আছে একবারে 5-7 কেজি, 10 কেজি, 15 কেজি এরকম শুটকি অর্ডার দেয়। তো আপনারা যারা এভাবে বেশি বেশি শুটকি নেন, শুটকি সংরক্ষণ করতে প্রবলেম হয়, আপনাদের জন্য আজকের এই ভিডিওটি। কথা না বাড়িয়ে আমরা ভিডিওর দিকে চলে যাব। এর আগে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করে রাখবো, আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেশি বেশি like, comment, share করে আমাদের পাশে থাকবেন, যাতে আমরা ভালো মানের শুটকি তৈরি করতে পারি। তো আমরা কথা না বাড়িয়ে চলে যাই, আমরা কিভাবে শুটকিগুলো দীর্ঘদিন ধরে সংরক্ষণ করব। শুটকি সংরক্ষণের জন্য দুইটি প্রসেসিং প্রক্রিয়া রয়েছে। এর মধ্যে একটি হচ্ছে ফ্রিজিং ব্যবস্থা, আরেকটি হচ্ছে রোদে শুকিয়ে 15-20 দিন পর পর একবার একবার রোদে শুকিয়ে এভাবে সংরক্ষণ করা যায়। তো আপনারা যারা দীর্ঘদিন খুব ভালোভাবে শুটকি সংরক্ষণ করতে চান, আপনারা অবশ্যই আপনাদের শুটকিগুলো ছোট ছোট করে টুকরো করে যে সাইজের আপনারা রান্না করবেন সেভাবে স্লাইস করে আপনার শুটকিগুলো ডিপে রেখে দিবেন। বক্স ভর্তি অথবা আপনারা জার ভর্তি করে রাখতে পারেন অথবা পলি ভর্তি করে রাখতে পারেন। সেক্ষেত্রে আপনারা যখন আপনাদের শুটকিগুলো পলি ভর্তি করে অথবা জার ভর্তি করে কেটে কেটে রেখে দিবেন ডিপে, ডিপ ফ্রিজে রাখলে আপনার শুটকিগুলো অনেকদিন ভালো থাকবে, আপনার শুটকির স্মেলটা ভালো থাকবে, আপনার শুটকির স্বাদটা ভালো থাকবে, আপনার শুটকির কালারটা ভালো থাকবে। তো সেক্ষেত্রে আপনি প্রায় 4 থেকে 5 বছর আপনার শুটকিটি আপনি সংরক্ষণ করতে পারবেন। এবং আর যাদের কাছে ডিপ নেই বা ফ্রিজ ব্যবস্থা নেই, সেক্ষেত্রে আপনারা করতে পারেন, আপনারা শুটকিগুলোকে বয়ম ভর্তি করে রাখতে পারেন। সেক্ষেত্রে আপনার থেকে অবশ্যই শুটকিগুলোকে 20 থেকে 25 দিন পর পর অবশ্যই রোদে শুকিয়ে নিতে হবে। আপনি যদি 20-25 দিন পর একবার রোদে শুকিয়ে না নেন, তাহলে দেখা যাবে আপনার শুটকিগুলো ফাঙ্গাস চলে আসবে বা অনেক সময় পোকা চলে আসতে পারে। সেজন্য আপনাদের প্রতি ইয়া থাকবে, আপনারা শুটকিগুলো যদি দীর্ঘদিন সংরক্ষণ করতে চান, আপনারা ফ্রিজে রাখবেন, যাতে ডিপে রাখলে আপনার শুটকিগুলো অনেকদিন ভালো থাকে। আজকে এখানে শেষ করছি। আপনাদের সবাইকে আমাদের বালিয়াড়ি অর্গানিক শুটকি আড়তে আমন্ত্রণ রইল। কক্সবাজারে যারা ভ্রমণ করতে আসবেন, আমাদের শুটকি আড়ত নাজিরটেক শুটকিপল্লী, শুটকিপল্লী একদম কক্সবাজার সাগর পাড়ের কাছাকাছি। সাগর পাড় থেকে 1-1.5 কিলো আসলে আপনি আমাদের শুটকি পল্লীতে চলে আসতে পারবেন, অথবা আমাদের বালিয়াড়ি অর্গানিক শুটকি আড়তে আপনি চলে আসতে পারবেন। তো আপনারা যারা কক্সবাজার আসবেন, আপনাদেরকেও আমন্ত্রণ রইল আমাদের বালিয়াড়ি অর্গানিক শুটকি আড়তে। সবাই আসবেন, ঘুরে যাবেন এবং আপনাদের পছন্দের শুটকিগুলো সংগ্রহ করে যাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।